السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد مكة مكرمة دوا خطبار على عباد الله و سلام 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 শেখ আব্দুর রহমান খুদবার বিষয় ছিল বাইদুল মুকাদ্দাস সম্পর্কে মুসলমানদের কেবলা সম্পর্কে মুসলমানদের পূর্বের কেবলা সম্পর্কে অর্থাৎ বাইতুল মুকাদ্দাসের গুরুত্ব সম্পর্কে বক্তব্য দিয়েছেন হামদ সানার পরে সম্মানিত খতিব শেখ সুদাইস হাফিজাহুল্লাহ বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সাইজআলু লাহুম আর-রহমানু উদদা যারা ঈমান আনে এবং সৎ আমল করে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন রহমান দয়াময় আল্লাহ তাদেরকে ভালোবাসেন সুতরাং আমরা যদি ঈমান আনি এবং সৎ আমল করি এবং তাকওয়া অবলম্বন করি তাহলে আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে ভালোবাসবেন এবং আল্লাহ রব্বুল আলমিনের ভালোবাসা আমাদের জন্য সহজ হবে মুসল্লি ভাইয়েরা আল্লা দুনিয়াতে অনেক আশ্চর্যের সৃষ্টি রয়েছে আল্লাহ রব্বুল আলমিন অনেক পছন্দের এবং বিশেষ বিশেষ দুনিয়ার পৃথিবীর বিশেষ বিশেষ বিভিন্ন কিছু সৃষ্টি করেছেন তার মধ্যে আমরা যদি লক্ষ্য করি সৃষ্টির সেই সকল মহান সৃষ্টির দিকে যদি লক্ষ্য করি তাহলে আমাদের চক্ষু সত্যিই শীতল হয় আমরা আশ্চর্য হই যেমন আমরা যদি তাকাই ফেরিস্তা মন্ডলীর দিকে যে ফেরিস্তা মন্ডলীদের জন্য ফেরিস্তা মন্ডলী ফেরিস্তা মন্ডলী কাল রাবুল আরামিন সৃষ্টি করেছেন শুধু আমাদের জন্য এরপরে নবী এবং রাসুলগণ সেগুলো তৈরি করেছেন আমাদের জন্য আমাদেরকে হেদায়েতের জন্য এবং আমাদের কল্যাণের জন্য দুনিয়াতে এখন অবস্থিত অবস্থা অবস্থায় আছে হারামাইন অর্থাৎ মক্কা এবং মদিনা এর বিশেষত্ব রয়েছে জাল্লা রবুর আরামিন মানুষের জন্যই বানিয়েছেন আরেকটি হল বাইতুল মকদাস অর্থাৎ বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের যেই মসজিদ মুসলমানদের প্রথম কেবলা এটাও আমাদের জন্য একটি দুনিয়ার নিদর্শন হয়েছে সৃষ্টির একটি নিদর্শন যা এর আশেপাশে রয়েছে বরকতময় আশেপাশে রয়েছে বরকতময় এইখানেই রয়েছে কাবা ঘর অর্থাৎ হারামাইনে তথা মক্কাই সুতরাং এই সৃষ্টিগুলো আমাদেরকে আমাদের শান্তি যোগাই এই সৃষ্টিগুলোর দিকে যখন আমরা দেখি তখন আমাদের চক্ষু শীতল হয়ে আসে আল্লাহ রব্বালা আলামিন স্মরণ করিয়ে দিয়ে বলছেন মানুষদেরকে ওয়াজাল নব্ন মরিয়াম ওয়া উম্মা হু আয়া ওয়াতে ইনা হুমা ইলা ইলাব ওয়াতিন জাতি কর অরীম ওয়া মাইন সুরমিন মধ্যে বলছেন আমি মরিয়ম এবং তার সন্তান অর্থাৎ মরিয়মের পুত্র ইস আরহিস সালাম এবং তার মা তথা মরিয়মকে এক নিদর্সন্ত দান করেছিলাম এবং তাদেরকে অবস্থান যোগ্য এবং যেখানে মানে অবস্থান করা যায় যোগ্য এবং স্বচ্ছ পানি আছে যেখানে করর মাইন স্বচ্ছ পানি আছে এমন উঁচু ঢিলাই আমি তাদেরকে আশ্রয় দিয়েছিলাম আল্লাহ আকবর আর এই জায়গাটাই হচ্ছে ফিলিস্তিন আর এই জায়গাটাই হচ্ছে বাইতুল মুকদ্দাসের আশেপাশের এলাকা সম্মানিত আমার মুসল্লি ভাই আজকে আমরা এসেছি সালাতের জন্য ইমানের পরে পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে তা সালাত যা আমাদের মধ্যে কোনো সন্দেহ নেই আর এই সালাত যে দিকে লক্ষ্য করে সালাত আদায় করতে হয় যে যাকে লক্ষ্য করে সালাত আদায় করতে হয় আর সেটাই হচ্ছে কাবা অথবা সেটাই হচ্ছে কেবলা আর মুসলমানদের প্রথম কিবলা ছিল এই বাইদুল মুকদ্দাসের দিকে যেখানে রাসুল সাল্লিহাম এবং সাহাবিগন সালাত করেছেন নবী এবং রাসুলগণ এই দিক ঘুরে সালাতদাই করেছেন এমনকি রাসুল সাল আলীহাসাল্লাম হিজরতের পর সতেরো মাস পর্যন্ত সেই দিকে ঘুরে সালাত করেছেন যখন মহাগ্রন্থ আল কোরআন করিম এর মাধ্যমে আয়াত নাজিল হল তখন রাসুল সাল আলীহাসাল্লাম কাবা কেলা পরিবর্তন করে কাবার দিকে এই জন্য এই মসজিদের সাথে বাইতুল মুকাদ্দাসের সাথে জড়িয়ে রয়েছে মর্যাদাপূর্ণ মর্যাদাপূর্ণ ইতিহাস এবং তাকুয়ার মহান চিহ্ন দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আবু জারুদুল্লাহ তাআলা থেকে বর্ণিত যে উনি বলছেন যে হে আল্লাহর রাসূল আইয়ু মাসজিদুল বুদিয়া ফিল দুনিয়ার কোন মসজিদ সর্বপ্রথম সৃষ্টি করা হয়েছে রাসূল সাল আলী সাল্লাম বললেন মসজিদে হারাম তারপরে বললেন যে কোন মসজিদ রাসুলাম বললেন মসজিদ লাকসা আমি জিজ্ঞাসা করলাম যে কয় বছর মাঝখানে ব্যবধান ছিল রাসুলাম বললেন আর বাউনাসানা অর্থাৎ চল্লিশ বছর তো তফাত ছিল অর্থাৎ সর্বপ্রথম তৈরি করা হলো মসজিদে হারাম মক্কা এবং দ্বিতীয়তে আসলো হচ্ছে আমাদের এই বাইতুল বেতুল মুকদ্দাস বলছেন যে এই এই ব্যবধানের কারণ হলো যে ব্যক্তি দুইজন অর্থাৎ এটা তৈরি করেছেন ইব্রাহিম আলিফ ইসলাম আর ওইটা তৈরি করেছেন সুলাইমান ইসলাম এর মাঝে হয়তো বা চল্লিশ বছর এটাও হতে পারে অথবা এর মধ্যে অন্য কোনো অর্থ থাকতে পারে আমরা কোরআন দেখতে পাই সব প্রত্যেকটি প্রত্যেকটি ধর্মীয় গ্রন্থেই কোরআন কোরআন তাওরাত যেগুলো আল্লাহর পক্ষ থেকে বিশেষভাবে নবীদের নাজিল হয়েছে সে সকল কেতাব কেতাবে আমরা বাইজুল মুখদাসের গুরুত্ব দেখতে পাই এবং আরো আশ্চর্য হলো দুনিয়াতে যত নবী এবং রাসুল প্রেরণ করা হয়েছে যারা দুনিয়াতে এসেছিলেন সবচেয়ে বেশি নবী অর্থাৎ জায়গা হিসাবে সবচেয়ে বেশি নবী এসেছেন এই বাইদুলের আশেপাশে এবং এই ফিলিস্তিনে দুনিয়া একদিন শেষ হয়ে যাবে দুনিয়া একদিন শেষ হয়ে যাবে কেমন সংগঠিত হবে কিন্তু হাদিসের বিভিন্ন অধ্যায় থেকে আমরা বুঝতে পারি যেসা আলী ইসলাম ইসা যে ইসলামী শাসন প্রতিষ্ঠা করবেন ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করবেন যেখান থেকে শান্তির শান্তির পয়গাম যেখান থেকে শুরু হবে আর সেটাই হবে এই ফিলিস্তিন এবং বাইদুল মুকদ্দাসের আশেপাশে সুতরাং

এবং মসজিদে নববী মদিনা এবং মসজিদ আকসা ফিলিস্তিন সুতরাং এ মসজিদের গুরুত্ব এখান থেকেও আমরা পাই যে আগের হাদিসে এসে ছিল পরে হাদিসে তাই আসলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। যে কোন ব্যক্তি যদি মসজিদে হারামে তথা মক্কায় সালাত আদায় করে তাহলে সে পাবে লক্ষ গুণ এবং কেউ যদি মসজিদে নববীতে সালাত আদায় করে তাহলে পাবে সেভাবে হাজার গুণ আর ওয়সালাতুহু ফি মসজিদ

দাওয়াতি কার্যক্রম করেছিলেন তারই সন্তান ইসাহাক অর্থাৎ তার পৌত্র ইসাহাক আলী এসেছিলেন ইউসুফ আলী ইসলাম সোলাইমান দাউদ লুদ সালেহ জাকারিয়া এবং ইয়াসিয়া এনারা এখানে এসেছিলেন এছাড়াও ঈসা আলি ইসলাম এসেছিলেন এছাড়াও আরো অনেক অনেক নবী হয়তো এসেছিলেন যাদের নাম কোরআনের মধ্যে উল্লেখ করা হয়নি শুধুমাত্র যাদের কয়েকজন নবীর নাম উল্লেখ করা হয়েছে কোরআনের লক্ষাধিক নবীর মধ্যে তার মধ্যে একজন নবী সেখানে উপস্থিত ছিলেন আরো এর গুরুত্ব বোঝা যায় যে পনেরোতম হিজড়িতে যখন এটা বিজয় হয় মুসলমানদের হাতে বিজয় বিজয় হয় তখন ছাড়া অর্থাৎ তাদের যে অর্থাৎ যাদের হাতে এটা বিজয় হয়েছিল অর্থাৎ যাদের কাছ থেকে বিজয়টা ছিনিয়ে নেওয়া হয়েছিল তাদের নেতা বলেছিল যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আহ ইসলামের যে খলিফা বর্তমান ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া আমি অন্য কারো হাতে চাবি দেব না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন মদিনায় মদিনা থেকে যখন এমন খবর শুনলেন যে সেখানে বিজয় এসেছে কিন্তু তার নেতা যে সে বলছে যে ওমর রাদিয়াল্লাহু তাআলা অর্থাৎ আমাকে ছাড়া তারা চাবি হস্তান্তর করবে না ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনা থেকে সেই ফিলিস্তিন সফরে গেলেন সেখানে সেই বিজয়ের পর সেই চাবিটা গ্রহণ করলেন গ্রহণ করার পরে মুসলিমদের হাতে আবার তা হস্তান্তর করলেন তারপরে সেখান থেকে আসলেন অর্থাৎ সেখানে আনহুর পদচারণা ছিল ছিল নবী নবী এবং পরে সাহাবিদের অন্যতম যারা ব্যক্তি চান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত যারা সাহাবি তাদের মধ্যে অমরাজ্লাহ তাল্লাহ আনহু সেখানে গিয়ে নিজ হাতে চাবি হস্তান্তর করেছিলেন অর্থাৎ অর্থাৎ এটা হলো মুসলমানদের সম্পদ এটা মুসলমানদের সম্পদ অমর রাজি আল্লাহ এখানে এখানে বিশেষভাবে উল্লেখ করা যায় সম্মানিত খতিব শেখিদাহুল্লাহ বলছেন এখানে বিশেষভাবে উল্লেখ করা যায় যে উমর রাজি আল্লাহ আনহু ছিলেন সেই ধরনের বড় ব্যক্তি উমর রাজি আল্লাহ আনহু কোনো বাতিল তার চোখে বাতিল কোনো কোনোদিন তিনি সহ্য করতে পারতেন না অথচ যখন তিনি ফিলিস্তিনে গিয়েছিলেন তাদের দিকে লক্ষ্য করে অমুসলিমদেরকে লক্ষ্য করে তাদের তাদের তাদেরকে সম্মান জানিয়ে তাদের সম্মান দেখিয়ে উনি সেখানে গিয়ে কোন উপাসনালয় যেগুলো ছিল সেগুলোকে কোনোটাই ধ্বংস করেননি কোন গির্জা হোক কোন সেনাগ হোক কোনো মন্দির হোক অমুসলিমদের যত উপাসনালয় ছিল সেগুলোকে কোনোভাবেই তিনি ধ্বংস করেননি সেগুলোকে মুসলমানদের হাতে শুধু দিয়ে এসেছিলেন যেন সেখানে শুধুমাত্র আল্লাহর ইবাদতই হয় তথা মুসলিদের ফিলিস্তিন যেটা বাইতুল যেটা সেখানে যেন মুসলমানদের মুসলমানদেরই শুধু এবাদত হয় অন্য কারো যেন এবাদত না হয় শুধু এতটুকু দিয়ে এসেছিলেন কিন্তু কোন অধিক ধ্বংস করেন নেই আমরা যদি তখন থেকে নিয়ে এই পর্যন্ত আমরা যদি সেই সময়ের কথাটা বিশ্লেষণ করি তাহলে সেখানকার অমুসলিম এবং মুসলিমরা সবচেয়ে সুখে ছিল এরপরে তারা সুখ কি জিনিস তারা আর কোনোদিন দেখেনি সেখানে যুদ্ধ বিগ্রহ এবং মারামারি হানাহানি জুলুম অত্যাচার নিপুণ যেগুলো সেগুলো সব সময় চলতে আছে কেবলমাত্র উমরদ আল্লাহ তালা আনহই সেদিন ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন কোন যত সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল যত অনাচার ছিল অত্যাচার ছিল দুনিয়াতে যত ফাঁসা অপকর্ম ছিল কুকর্ম ছিল সেগুলো তিনি সব কিছু দূর করেছিলেন এই মুসলমানদের দ্বারাতেই অর্থাৎ মুসলমান শাসনের মাধ্যমেই ইহুদি নাসারা যদি আজকেও তারা ভাবে যে তারা কোথায় কোন জায়গাতে সবচেয়ে বেশি শান্তিতে ছিল তাহলে তাদেরকে স্বীকার করতে হবে যে ইসলামী শাসন ব্যবস্থা যখন ছিল তখনই আমরা সবচেয়ে বেশি সুখে ছিলাম এবং ভালো ছিলাম তারা এই সুখের কথা শান্তির কথা যদি কোথাও উল্লেখ করে তাহলে সেখানকার কথায় উল্লেখ করতে হবে আমার তিনি ভাইরা তাই বলবো যে ইতিহাস ইতিহাস সর্বদাই কথা বলে ইতিহাস আজও নষ্ট হয়ে যায়নি ইতিহাস আজকে পুড়িয়ে ফেলা হয়নি ইতিহাস আজকে ডুবে যায়নি ইতিহাস এখনো বর্তমান রয়েছে যা এখনো দুনিয়াবাসী সাক্ষী দিবে যা এখনো দুনিয়ার লিখনি সাক্ষী দিবে যে তখন কেমন ছিল তখন সেই ফিলিস্তিন এলাকায় তথা ফিলিস্তিনের মানুষ কত শান্তিতে ছিল এবং বাইতুল মুকাদ্দাসের আশবাসের যে বরকতময় আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সেখান থেকে যে কি ধরনের বরকত তারা লাভ করেছিল ইতিহাস আজকে সাক্ষী দিবে আমার دینی ভাইরা এর আরো গুরুত্ব রয়েছে যেটা যে দুনিয়ার অর্থাৎ সালিসুল মাসজিদিন যে তিনটা মসজিদের একটি তিনটা মসজিদের একটি দুনিয়াতে হাজার নয় লক্ষ লক্ষ মসজিদ রয়েছে তার মধ্যে আমরা তিনটা মসজিদকে পৃথক করতে পারি মসজিদে হারাম মসজিদে নববী এবং ফিলিস্তিনের বাইতুল মোকার্দাতের মসজিদ যা ছিল আবারও বলছেন যা ছিল মুসলমানদের কেবলা মুসলমানদের নিদর্শন এবং মুসলমানদের এটা হচ্ছে গর্ব যা প্রত্যেক মুসলমানের হৃদয়ের মাঝে এখনও স্থান নিয়ে আছে যা দূর করা কোনোভাবেই সম্ভব না কোনো অপশক্তি কোন দূরের কোনো শক্তি যদি এটা চাই যে এটা মুসলমানদের থেকে আমরা ছিনিয়ে নিব হয়তো বাহ্যিক ভাবে কোনো কিছু ছিনিয়ে নিতে পারবে কিন্তু মুসলমানদের যে প্রথম কেবলা এই প্রথম কেবলা মুসলমানদের প্রত্যেকটা অন্তরে রয়েছে এটা কোনোভাবে সেটা ছিনিয়ে নিতে পারবে না মুসলমানের আজ পর্যন্ত সেটাই ভিতরে রেখে দিয়েছে যে আমাদের প্রথম কেবলা আমাদের প্রথম কেবলা এটাই তারা ভিতরে রেখে দিয়েছে কিন্তু আমরা আমরা শুধুমাত্র মনের মধ্যে রেখে দিয়েছি কিন্তু আমাদের সেই শক্তি কোথায় আমাদের সেই ইমানি ইমানি যে জজ্বা ইমানি যে ক্ষমতা সেগুলো আজকে আমরা আমাদের কোথায় আমরা শুধুমাত্র বলবো যে এটা শুধু আমাদের মুসলমানদের সম্পদ এটা আমাদের মুসলমানদের নিদর্শন মুসলমানদের গর্ব আমরা কি এটা নিয়ে এটা নিয়ে থাকবো নাকি আমাদের ইমানি শক্তি বৃদ্ধি করে এই বাইতুল মুকদাসের মতো বাইতুল মুকদ্দাসের মতো অন্যতম পবিত্র মুসলমানদের প্রথম কেবলা যেটা সেটাকে আমরা উদ্ধার করব। আজকে সব হারিয়ে গেছে কোথায় গেছে সেই সালাহিন আইবি সেই খালিদ বিন ওয়ালিদের মতো মহান বীরেরা কোথায় গেছে আজকে আমাদের মধ্যে আমাদের মাঝে কি এই ধরনের কোন সালাহিন অথবা খালিদ বিন ওয়ালিদ নেই যারা সাহস করে কোনোদিন কথা বলবে যারা সাহস করে সামনে পানে এবং মানে যে রক্তের হোলি খেলা তারা খেলছে সেগুলো সেগুলো বন্ধ করার জন্য সেখানে তারা এগিয়ে যাবে সেখানে গিয়ে তারা আমাদের পতাকা মুসলমানদের যে পতাকা পতাকা সেই উঁচু করে সেখানে ধরে থাকবে বিভিন্ন কবি এ বিষয়ে অনেক কথা বলেছেন তাই উনি বলছেন যে কবি বলছেন কোথায় আমাদের বীর আমাদের সেই বীর যে আমাদের এই রক্তের প্রতিশোধ নিবে যারা জীবন দিয়ে চলে গেছেন যারা শহীদ হয়ে গেছেন কিন্তু এখনো যারা মজলুম এখনো যারা অত্যাচারিত হয়ে আছে এখনো যারা এই এখনো যারা মানে কান্নারত অবস্থায় আছে সেই সেই জাতির মুখে এখনো হাসি এমন কেউ আছে কি আজকে ইহুদিরা ইহুদিরা মুসলমানদের সাথে ইহুদিরা বৈধ যে নাগরিক সেখানকার ফিলিস্তিনের যে নাগরিক এই ইহুদিরা তাদের মুসলমানদের সাথে এমন আচরণ করছে এমন ভাবে আচরণ করছে অথচ তাদেরকে সম্মান দিয়েছিলেন যখন তারা জয়লাভ করেছিল আর আজকে তোমরা জোর পূর্বক তোমরা এখনো জয়লাভ করতে পারো নি এখনো বিজয় বিজয় ছিনিয়ে নিতে পারো মুসলমানদের কাছ থেকে কিন্তু তারপরেও তোমরা শুধুমাত্র শক্তির বলে অস্ত্রের বলে আজকে তোমরা মুসলমানদের উপর নির্যাতন করছো আজকে ফিলিস্তিনের সাধারণ সাধারণ যে মানুষ রয়েছে কোনো যুদ্ধ বিগ্রহ ছাড়াই তোমরা তাদের উপর নির্যাতন করছো সেখানে কোনো সালাত আদায় করতে দাও না স্বাধীনভাবে সালাত আদায় করতে দাও না সেখানে তোমরা মুসলমানদের বিচারণ করতে দাও না অথচ তোমরা ভুলে গেছো এটা মুসলমানদের সম্পদ মুসলমানদের সম্পদে এটা তোমরা কিভাবে অন্যায়ভাবে তোমরা এটা গ্রহণ করতে পারো হে আমার দিনী ভাইরা আমি বলবো আমরা আমরা যারা আজকে মুসলমান এ মুসলমানদের মুসলমানদের একটু একটু আমাদের মানে আমাদের একটু খেয়াল করা উচিত যে আমরা এই সম্পদগুলো মুসলমানদের যে সম্পদ বা মুসলমানদের যে সম্মান এগুলো আমরা কিভাবে ফিরিয়ে আনতে পারি এবং ফিরিয়ে এনে আগের মতো অমরদ্দুল্লাহত রানহুল যুগের পর থেকে নিয়ে আগের মতো যেভাবে মুসলমানরা সেগুলোকে পাহারায় রেখেছিল অমুসলিমদের থেকে সেভাবে এখনো যেন আমরা পাহারাই বা অর্থাৎ সেটা যেন আমরা দখল করতে পারি এবং অর্থাৎ সেটার জন্য আমরা বিজয় নিয়ে আসতে পারি এবং সেখানে যেন আমাদের লোক দিয়ে পাহারাই বসাতে পারি আমাদের সেই চেষ্টা করা উচিত এখনো যারা সেখানে আছে তারা মাঝে মাঝে ধৈর্য হারা হয়ে যায় এবং ধৈর্য হারা হয়ে বলে মুসলমানদের দিকে তাকিয়ে বলে কোথায় তোমাদের সাহায্য কোথায় আছে আজকে তোমরা আজকে আমরা এখানে নির্যাতিত হচ্ছি আমাদের শিশুগুলো না খেয়ে আমাদের শিশুগুলো এখানে মৃত্যুবরণ করছে আমাদের শিশুরা যারা আছে আমাদের মহিলারা যারা আছে তাদের কাছে কোনো জনবল নেই শুধুমাত্র তারা আসতেছে এবং পাখির মতো হত্যা করতে পাখির মতো হত্যা করছে কোথায় ভাই তোমরা আমরা মুসলিম ভাই কোথায় আসো তোমরা না আমাদের মুসলিম ভাই তোমরা তো এগিয়ে আসো না এটা কি তোমরা মনে করেছ এখানে এটা কি মনে করেছো এটা ফিরিস্তিনিদের সম্পদ এটা কি মনে করেছ শুধুমাত্র বাইতুল লোকদের সম্পদ কেন এটা কি মুসলমানদের সেই কেবলা নয় এটা কি নবী এবং রাসুলদের কেবলা নয় এটা কি নবী এবং রাসুলদের জায়গা নয় কেন তোমরা আজকে এভাবে পিছিয়ে আছো কবি বলছেন যে আমি বলবো কবির ভাষায় বলছেন যে আমি বলবো যে হ্যাঁ তা তো অবশ্যই তবে তোমরা সবুর যতদিন করতে আছ ততদিন পর্যন্ত তোমাদের মাঝ থেকে আল্লাহব্বোলা আরামিন সম্মান তোমাদেরকে সম্মান বৃদ্ধি করছেন এবং তোমাদের মাঝ থেকেই শহীদ শহীদকে বরণ করছেন এখন পর্যন্ত দুনিয়ার অন্য কোথাও সাধারণভাবে মানুষ শহীদ হতে পারছে না এবং এ ধরনের তেমন ব্যবস্থা নেই কিন্তু জান্নাতের মধ্যে সবচেয়ে মর্যাদাবান যারা হবে এই শহীদ এই শহীদ এই শহীদ হওয়ার এখনো তোমাদের জন্য সুযোগ রয়েছে এবং এই পুরস্কার আল্লাহ নিজ হাতে দিবেন আল্লাহ। যদি কোনোদিন মুসলমানরা অনেক চেষ্টা করে মুসলমানরা যদি চেষ্টা করে চেষ্টা করার পরে যদি সেখানে জয় না আসে সেখান থেকে যদি জয় না আসে তাহলে হে অমুসলিমরা হে ইহুদিরা তোমরা মনে করো না যে আমরা এখান থেকে পিছিয়ে গেছি অথবা আমরা হেরে গেছি আমাদের মনের মধ্যে আমাদের মধ্যে মধ্যে আমাদের রয়েছে সেই চিহ্ন সুতরাং মুসলমানদেরকে তোমরা কখনোই কখনোই তোমরা পরাজয় করতে পারবে না তারা সব সময় বিজয়ী হয়ে থাকবে ইতিহাস সাক্ষী দেয় যে ইতিহাস সাক্ষী দেয় তোমাদের সাথে মুসলমানরা কি আচরণ করেছিল আর তোমরা আজকে কি আচরণ করছো মুসলমানদের মুসলমান মুসলমানরা তাদের আহ তাদের মহানুভতা নিয়ে তারা সব সময় মাথা উঁচু করে তোমাদেরকে পরিচয় দিয়েছে আল্লাহ রবীন্দ্র ইনশাআল্লাহ আমাদেরকে একদিন সাহায্য করবেন আল্লাহ রব্বুল আলমিন তার সাহায্যের বিশেষ দূত আমাদের আমাদের মাঝে নামিয়ে দিবেন সেই দিন দেখবে সেই দিন দেখতে পাবো যে তোমাদের তোমাদের শক্তি বা অপশক্ত কোথায় আল্লাহ রব্বুল্লা আলমিন বলছেন সন্তকাম না মিনাল্লা রিন আজ রমু ওখান হাপপান আলেইনা নাসরুল মিনিন যে আমি ওই সকল ব্যক্তিদের কাছ থেকে ওই সকল জালিমদের কাছ থেকে অবশ্যই প্রতিশোধ গ্রহণ করব আর মুসলমানদেরকে মুসলমানদের সহযোগিতা করা মুসলমানদের সাহায্য করা এটা তো আমার পুরো হক এবং আমার পুরো আবশ্যক মাতাল ইসলাম আমার দিনী ভাইয়েরা তাই আমরা বলবো যে এখানে আমাদের সবচেয়ে বড় সম্পদ যেটা বর্তমানে এখনো বাকি রয়েছে যে তারা কখনো কোনো দিন নিতে পারবে না তা হচ্ছে দোয়া দোয়া হচ্ছে আমাদের সম্পদ আমরা করতে পারি যে যারা সেখানে আছে আল্লাহ তুমি তাদেরকে সাহায্য করো যারা দুনিয়া থেকে চলে যাচ্ছে আল্লাহ তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করো তারা যে কাজকর্ম করে গেছে তাদের যে যুহুদ এবং তাদের যে

যারা আল্লাহকে সাহায্য করে নিশ্চয় তিনি হলেন পরাক্রমশালী এবং শক্তিধর আল্লাহ দিন মাক্কা অর্থাৎ তারা এমন লোক যাদেরকে আমি পৃথিবীতে শক্তি সমর্থন দান করলে তারা সালাত আদায় করবে এবং জাকাত দিবে সৎকাদের আদেশ এবং অসৎকাল থেকে নিষেধ করবে প্রত্যেক কর্মের পরিণাম আল্লাহ রব্বুল আলমিনের কাছেই আল্লাহর ইতিহার বলা যায় এ বলে উনি ওনার প্রথম খুদ্ শেষ করেছেন প্রশংসা মহান রব্বুল আলমিনের জন্য এবং শান্তি অবতীর্ণ হোক মোহাম্মদ রসুল্লাহ সাল আলী আসাল্লামের প্রতি হে আমার দিনই ভাইরা আমি আমি অভিনন্দন জানাই আমি অভিবাদন জানাই সেই সকল বিশেষ করে ফিলিস্তিনি ভাইদের জন্য ভাইদের প্রতি যারা এখন পর্যন্ত এখন পর্যন্ত সকল মুসলমানের যে সম্পদ অর্থাৎ এই বেতুল মুকাদ্দার সেটাকে টিকিয়ে রাখার জন্য সেটাকে জিয়ে রাখার জন্য এখন পর্যন্ত তারা যুদ্ধ এবং জিহাদ চালিয়ে যাচ্ছে মুসলমানরা যেন কখনো মুসলমানদের মুসলমানদের সম্পদ যেন কখনো চিরতরে হারিয়ে না যায় এই জন্যই ফিলিস্তিনবাসীরা সেখানে সহযোগিতা করে যাচ্ছে এবং তারা সেখানে যুদ্ধ করে যাচ্ছে এবং বিশেষ করে অন্যান্য মুসলমানদের অন্যান্য মুসলমানদের জন্য আমি অভিনন্দন জানাচ্ছি যারা দুনিয়ার বিভিন্ন প্রান্ত থেকে তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে দোয়ার মাধ্যমে এবং সেখানে তাদেরকে কিছু বলার মাধ্যমে এবং তাদেরকে তাদের জন্য কোনো কিছু পাঠিয়ে অথবা সরাসরি সাহায্য করে যারা এগিয়ে এসেছে আমি তাদেরকে অভিনন্দন জানাচ্ছি যারা এখন পর্যন্ত নীরবে গোপনে নিবৃতে তারা ফিলিস্তিনকে এবং বাইতুল মুকদ্দাসকে সাহায্য করে যাচ্ছে এবং যারা ফিলিস্তিনে রয়েছে তারা হাসি মুখে সে সকল নির্যাতন মেনে নিয়েছে হে আমার মুসলিম ভাই হে আমার মুসল্লি ভাই আপনি একটু খেয়াল করুন তো একটু খেয়াল করুন তো আজকে আমি মক্কা কথা বলবো আজকে আমি মদিনার কথা বলবো যখন এখানে কোনো সেখানে অথবা ক্ষতি হবে তখন কি শুধুমাত্র মামলাকার আরবিয়া ইয়া এটারই শুধু দুঃখ পাবে এটাই শুধু দুঃখ পাবে এরই কোনো ক্ষতি হবে নাকি অন্য মুসলমানদেরও এখানে এগিয়ে আসবে বা অন্য মুসলমানদেরও আঘাত লাগবে অনুরূপ সেটা যদি আমাদের কেবলা হয়ে থাকে সেটা যদি মুসলমানদের নিদর্শন হয়ে থাকে তাহলে শুধু শুধু নয় নয় তাহলে এলাকার এলাকার মানুষের এটা প্রত্যেক মুসলমানের সেখানে আমাদের হৃদয় রয়েছে সে সেখানে আমাদের হৃদয়ে মনিকূঠা তার জন্য জায়গা রয়েছে সুতরাং আমরা তার জন্য যে যেভাবে পারি না কেন আমরা সে সেভাবে সেখানে সহ সেখানে আমরা সাহায্য করব। আজকে যারা শাহাদ বরণ করছে এই মসজিদকে রক্ষার জন্য তারা কারা তারা আমাদের মুসলিম ভাই আমরা অনেক দূরে আছি তাই আমরা মনে করছি যে এটা হচ্ছে ফিলিস্তিনিদের সম্পদ তারাই শুধু শাহাদ বরণ করবে তারাই শুধু দুনিয়ার স্বাদ ভোগ করা থেকে দুনিয়া থেকে আটকাতে চলে যাবে সুতরাং আমাদের উচিত যে আজকেও যারা যেমন আবার বলছেন সম্মানিত সচিব যে ফিলিস্তিনিদের মতো ফিলিস্তিনিদের মতো সৌদির অবস্থাও যেন এমন না হয় যে শুধুমাত্র সৌদি সেখানে এগিয়ে আসবে কোন মুসলমানদের যে কোনো মুসলমানদের যদি যে কোনো অভয় বাণী চলে আসে তাহলে সেজন্য দুনিয়ার সব মুসলিম ভাই যেন আমরা এক হতে পারি দুনিয়ার সব মুসল মুসলিম ভাইয়েরা আমরা যেন একত্রিতভাবে একত্রাবদ্ধ হয়ে এক হয়ে যেন আমরা অমুসলিমদের বিরুদ্ধে শত্রুর বিরুদ্ধে আমরা দাঁড়াতে পারি বর্তমানে সৌদি সরকার এই হারামাইনের জন্য ইসলামের জন্য মুসলমানের জন্য এবং মুসলমানদের নিরাপত্তার জন্য যেটা করছে তা তার জন্য আপনারা বিভিন্নভাবে সহযোগিতা করবেন তার জন্য তাদের জন্য আপনারা আপনারা দোয়া করবেন আমি পরিশেষে আবারও আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি এবং অন্য সকল মুসলমানকেও আমি বলবো এই বলবো যে আপনারা এই কাফেলায় একত্রিত হবেন এই কাফেলায় একত্রিত হয়ে মুসলমানদের তাবু মুসলমানদের ছায়াকে আপনি শক্তিশালী করার যথাসাধ্য চেষ্টা করবেন আমি দোয়া আমি আন্তরিকভাবে আহ্বান জানাচ্ছি আন্তরিকভাবে আবারও আহ্বান জানাচ্ছি দোয়ার জন্য এবং সাহায্যের জন্য কিভাবে সাহায্য করা যায় বাইতুল মোকাদ্দাসকে কিভাবে সাহায্য করে যে করা যায় মক্কা মদিনাকে তাদেরকে দোয়ার মাধ্যমে এবং যেভাবে সাহায্য করা যায় সেভাবে সাহায্য করার আকুল আবেদন নিয়ে আজকে খুদ্বার শেষ করছি আকুল মুসলিমিন এই কেবলা আগের কেবলা এবং বর্তমান কেবলা উভয় কেবলা যেন আমাদের প্রাণের মধ্যে থাকে এই এটাই আহ্বান করছি পরিশেষে